নমস্কার বন্ধুরা, আজকে আবারও বিনা নিমন্ত্রণে চলে এসেছি। আর বউয়ের সঙ্গে এখানে কীরকম জড়িয়ে ধরে ছবি তুলছি দেখেছো? এই দেখো, আমি রেডি হয়ে গেছি, সুন্দর একটা শাড়ি পরেছি। যদিও আমি বিয়েবাড়ির জন্য কোনো প্রিপারেশান নিয়ে আসিনি, কারণ এটা বিনা নিমন্ত্রণে বিয়েবাড়ি। তো মামির একটা শাড়ি পরেছি আর এই ব্লাউজটা আমি নতুন কিনেছিলাম। তারপর বিয়েবাড়ি গিয়ে যে ঘটনাটা ঘটলো দেখো, আমি তো লজ্জায় একদমই ঢুকছিলাম না, আর আমাকে টেনে নিয়ে গিয়ে বউয়ের পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে। মানে কী ঝামেলা! আমি এখানে লজ্জায় বিয়েবাড়িতে ঢুকতে চাইছি না, আর এরা আমাকে টেনে টেনে নিয়ে গিয়েছে। তার কারণ সবাই আমার ব্লগ দেখে, সবাই আমার ফ্যান। তো যেই আমাকে দেখতে পেয়েছে, আমাকে টেনে নিয়ে গিয়েছে এবং সবার সঙ্গে ছবি তুলেছে। আমি ভাবছি একে তো আমি এসেছি বিনা নিমন্ত্রণে, তারপরে আমার অ্যালবামে ছবি উঠে গেল। যখনই এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, সবাই দেখবে যে আমি এখানে খেতে এসেছি আর কি। তো তারপরে বউয়ের আমার পরিচয় পেয়ে বউ আমাকে এখানে জড়িয়ে ধরেছে, মানে এটা কি বলবো। আর তারপরে যা ঘটনাটা ঘটেছে তোমাদেরকে বলছি। আমার ভাই তো গিয়েছিল বিয়ে বাড়িতে, আমার ভাই বাড়ি এসে এমন বলেছে, আমি তো হেসে হেসে পাগল। ভাই বলছে, আমাদের তো এখানে কোনো মান সম্মান নেই, তার কারণ আমরা নিমন্ত্রিত, কিন্তু এখানে দিদিকেই তো সবাই বেশি প্রায়োরিটি দিচ্ছে, জানো মা। দিদিকে সবাই এখানে টেনে নিয়ে গিয়ে ছবি তুলছে, দিদির সঙ্গে গল্প করছে, আর আমাদের কি যেন কেউ চেনেই না, এখানে তো দিদিই বেশি প্রাধান্য পাচ্ছে। মানে সেটা শুনে সারা রাত আমরা মানে এত মজা করেছি। তারপরে আমি এখানে ফুচকা কফি কিচ্ছু খাইনি লজ্জার খাতিরে, মানে এত লজ্জা লাগছিলো। ডিরেক্ট চলে এসেছি একদম পেট ভোজন করতে। তো এখানে আইটেমগুলো বেশ ভালোই ছিল। প্রথমে একটা ভেজিটেবল ছিল, কাসুন্দি ছিল, সাদা ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, তারপরে রাইস আর চিকেন কষা। এখানে চার রকমের মিষ্টি ছিল, দই, দই না সরি, চাটনি ছিল, পাঁপড় ছিল। আর চার রকমের মিষ্টিটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তো যাই হোক, পেট ভোজন করে এরপর বাড়ির উদ্দেশ্যে একটা সেলফি তুলে চললাম।